ছবিটা দেখে কি বুঝলে টয়লেটের রাজা মহারাজা টয়লেট বা বাথরুমের খান্দান বা খান্দানি যে কোনো অঞ্চল যে কোনো রাষ্ট্র বলেন আপনার কিছু কালচার আছে কিছু নর্মস আছে কিছু প্র্যাকটিস আছে যেগুলা বিভিন্ন অন্য অন্য অঞ্চলের তুলনায় ভিন্নতা প্রকাশ পায় তেমনি আমাদের দেশে টয়লেট বা বাথরুম নিয়ে একটু বাড়াবাড়ি করা হয় কিরকম আপনি খেয়াল করবেন তিন বেডরুমের একটা ফ্ল্যাটের মধ্যে তিনটা টয়লেট থাকি আবার চারটাও থাকে মানে এতগুলো টয়লেটের তো প্রয়োজন নেই কেন বলছি আর কয়েক বছর আগে জাপানের একটা রিয়েল এস্টেট কোম্পানি ক্রিট বাংলাদেশে এসে প্রথমে সরজমিনে দেখলেন বাংলাদেশের ফ্ল্যাটের যে আকৃতি বা আমাদের যে বানানোর যে অভ্যাস আমাদের যে চাওয়া সেটা দেখে অত্যাধিক মানে দেখা যাচ্ছে একই মধ্যে তিনটা থাকে তিন বা চারটাও থাকে এবং দেখা যাচ্ছে অফিসেও দেখা যাচ্ছে আলাদাভাবে বসের জন্য আলাদা টয়লেট এত টয়লেট তো বাড়াবাড়ি কোনো দরকার নাই আমি মনে করি কারণ এতে দেখা যাচ্ছে যে অহেতুক জায়গা নষ্ট হয় জনবহুল দেশ এত জনসংখ্যা ছোট্ট একটা দেশ এক লক্ষ হাজার বড় কিলোমিটার জনসংখ্যা প্রায় আঠারো কি বিশ কোটি এত জনবহুল দেশে এত টয়লেট কি দরকার আছে মানে এটা হচ্ছে টয়লেট নিয়ে খানদান টয়লেট নিয়ে একটা কি বলবো স্টেটাস আমি আলাদা টয়লেটে যাই উন্নত বিশ্বে দেখবেন বিশেষ করে জনবহুল দেশ যেগুলো ইস্টেশিয়াতে বলেন জাপান কোরিয়াতে দেখবেন বসের জন্য আলাদা অফিসে কোনো টয়লেট নেই মানে কর্মচারী এবং বস সব একই টয়লেটে তারা তাদের কাজ শেষ করে কিন্তু আমাদের দেশে অহেতুক টয়লেটের বাড়াবাড়ি এটা নিয়ে একটি স্টেটাস প্রকাশ করা হয় অহেতুক আপনার জায়গা নষ্ট করা কোনো মানে হয় না তিন ফ্ল্যাটের বাসায় দুইটা টয়লেট যথেষ্ট আপনি কতক্ষণ থাকবেন আধা ঘন্টা সর্বোচ্চ এক ঘন্টা এর চেয়ে তো বেশি নেওয়ার থাকার কথা না আপনি কি সেটা বেডরুম মনে করেছেন বেডরুমের মতো বসে থাকবেন খানদান প্রকাশ করবেন এটা ওয়ান কাইন্ড অফ ভোগামি ছাড়া কিছুই না তাই সামঞ্জস্যপূর্ণ আপনি তিন বেডরুমের যদি কোনো বাড়ি হয় বা ফ্লোর হয় বা ফ্ল্যাট হয় দুইটা টয়লেট যথেষ্ট কিছু কিছু দেখা যাচ্ছে আবার চারটাও থাকে অত্যাধিক আমি নিজেও দেখেছি একটা ফ্ল্যাটে পাঁচটা রুম হচ্ছে কি বেডরুম বড় বড় বেশ কিন্তু টয়লেট হচ্ছে পাঁচটা টয়লেট ওই একটা এক্সট্রা দুইটা কি টয়লেট কার জন্য আমি সেটা জানি না আসলে এই হচ্ছে বিষয় টয়লেট খান্দা টয়লেটের ম এর আমি টয়লেট দিয়ে আমার স্টেটাস প্রকাশ